সিফাত, এই দে আমারে ফুল স্কোয়াড মানে লল দিচ্ছে ভাই। আল্লাহ দেখ বাইরে লল দিচ্ছে ভাই, দেখ আল্লাহ এটা কি ভাই, লাইক সিরিয়াসলি ভাই সিফাত লল দিচ্ছে, মার মার ভাই, আমার মাথা গরম হয়ে গেল ভাই, মার একটু ওর মার, আমি কিন্তু সব ভাইঙ্গে ফেলাই দেবো।
আরে যাই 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 যাই, এটি অবস্থা কে? আরে
সিফাত মার মার, সিফাত প্রতিশোধ লে ভাই, লল দিচ্ছে আমারে প্লেয়ার এক লল দিচ্ছে ভাই, কলিজা কত বড় ওর। সিফাত উপরে আসবি কিন্তু দেখিস, উপরে আসবি সিফাত, ওই দে দে, ওই দে দে, উপরে আসলো, মার আল, একটা নক একটা নক একটা নক, আরে রিভাইভ দিয়ে দিবি রে সিফাত, নিচে নাম নিচে নাম, ওই দেখ ঘরের মধ্যে প্লেয়ার, আরে রে ওয়াল মার ওয়াল মার সিফাত, সিফাত গ্রেনেড থাকলে গ্রেনেড করে দে ভাই, আমি শেষ ভাই, 1300 টোকেন আছে, রিভাইভ দিয়ে দে কাকু, শেষ রে ভাই, তুই মরবি, আমি কইলাম দেখিস।
এই দে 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 এই দে, আরেকজনে তারা আসছে, আমি এই দে দে দিছি ভাই, দিছি দিছি। এ ভাই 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 ভাই, মারছি মারছি। আরে রে রে রে, কতগুলো এনিমি।
ওয়াল মার ওয়াল মার ওয়াল মার, ও ভাই রে ভাই, শেষ শেষ শেষ, পলা পলা, আরেকটা প্লেয়ার চলে আসছে রে সিফাত,
আয় আয় আয়।
ওই দে দে দে, ওরে ভাই আল্লাহ, আবার নক, আরেকটা নক হয়ে গেছে, যা মার মার ওয়াল মার ভাই, এটা কোনো কথা ভাই, কোনো মতে ম্যাচটা ভাই, কোনো মতে ম্যাচটা খালি মাইনাসটা বাঁচা ভাই, তোর দুটো পায়ে ধরি ভাই, কোনো মতে ম্যাচটা বাঁচা ভাই, নাইলে কিন্তু একদম সব শেষ ভাই, আর কোনোভাবে বাঁচাতে পারলাম না মাইনাসটা ভাই।
ও ভাই, ওরে ভাই ভাই ভাই, এ রে রে, কত এনিমি। আরে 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 ভাই, এতগুলো এনিমি করতে এসলো।
ভাই সেই সকাল থেকে আমি পুশ দিচ্ছি ভাই, আর একটাও মাইনাস খাওয়াস না, অলরেডি 3টা মাইনাস হয়ে গেছে আমার, 3খান ম্যাচে মাইনাস খাইছি, প্রায় 150-র মতো মাইনাস খাইছি ভাই।
এ দে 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 দে।
ওইটা ওরে ভাই রে ফুল স্কোয়াড ঢুকে গেছে, ওয়ালমার্ট নিচে নামে যা, নিচে নামে যা,
আরে রে রে রে, কতগুলো এনিমি ভাই।
বাট গ্রেনেড আছে, গ্রেনেড থাকলে গ্রেনেড করতে পারতি ভাই, উপরে গ্রেনেড করলে কিন্তু এরে প্লেয়ার নামেছে, ভাগ বাটা ভাগ রে ভাগ, দিল দিল দিল,
এ ভাই,
মরবি কিন্তু সিফাত। আল্লাহ ভিতরে যা ভিতরে যা, ও মাই গড কি হেডশট, আরে ওয়ালের মধ্যে আটকে যাবি সিফাত ভাই, এটা কোনো খেলা।
ওরে কি একটা অবস্থা ভাই।
নিচে দা, নিচে দা, নিচে উপরে দা, উপরে দা, উপরে দা সিফাত, উপরে থাক উপরে থাক, ওরা কিন্তু এখনই চলে আসবি, তোর কাছে লুট আছে তো ফুল, এই দে রে চলে আসছে রে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, উপরে যাচ্ছি।
ও পিও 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 পিও
আরে বাপরে বাপরে বাপরে, কত নেবি ভাই।
ভাই, প্লেয়ার গুলো লাইক সিরিয়াসলি ম্যান ভাই, এটা কোনো কথা। ও মাই গড, একটা একটা ক্লিয়ার হয়ে গেছে সিফাত, মার মার মার, ও মাই গড মার, একদম ভাঙ্গা ফেলা দে, ভাঙ্গা ফেলা দে, আজকে আমার মাথা পুরো তার কাটে যাচ্ছে ভাই, আমার তার আজকে কাটে যাচ্ছে ভাই, আজকে আমি সব মাইরে ফেলা দিব ভাই, একদম কুটে ফেলা দে, কুটে ফেলা দে শালা নুবরার বাচ্চারা আমার এক মারিছে ভাই, দে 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 সিফাত তোর লাইফের অবস্থা দেখ কি, সিফাত তোর লাইফ কিন্তু কাটিচ্ছে প্রচুর পরিমাণে, জোন কিন্তু ছোট হয়ে যাচ্ছে,
এটা ইতিহাস করে আলাদা দেবো আজকে ভাই। গেছে রে, গেছে গেছে ভাই রে ভাই, কতগুলো নেই ভাই।
এখনো উপরে প্লেয়ার আছে ভাই দেখ, ওই দে দে দে, এখনো দুটো প্লেয়ার, আল্লাহ উপরে যা উপরে যা, উপরে যা, উপরে যা।
ভাই ভাই কনফার্ম করি তুমি তারা।
শেষ রে, মার মার মার। ও মাই গড, সিফাত তো লাইফের অবস্থা শেষ। দেখে লাইফ কি পরিমাণ কাটছে ভাই, 100 লাইফে চলে যাচ্ছে। মার শালা।
ভাই।